ভারতের তিন বলিউড তারকা যারা আর্মিতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু আজ এ নিয়ে আফসোস করেন, আর শেষের জন তো সত্যিই ফৌজি হয়ে গেছেন। সবার আগে আছেন অক্ষয় কুমার। অক্ষয় কুমার তার ফিটনেসের জন্য বিখ্যাত এবং তার বাবা ইন্ডিয়ান আর্মিতে ছিলেন। অক্ষয় নিজেও সেনাবাহিনীতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে বলিউডে নিয়ে আসে। আজ তিনি ভারতকে বীর উদ্যোগের মাধ্যমে শহীদ জওয়ানদের পরিবারের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দিচ্ছেন। দ্বিতীয়জন হলেন সোনু সুদ। শারীরিকভাবে শক্তিশালী অভিনেতা সোনু সুদের স্বপ্ন ছিল ইন্ডিয়ান আর্মিতে যোগ দেওয়া, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের পর তিনি চলচ্চিত্র জগতের দিকে চলে যান। তবে জেপি দত্ত পরিচালিত পল সিনেমায় সৈনিকের চরিত্রে অভিনয় করে তিনি তার এই স্বপ্ন পর্দায় পূরণ করেন। এবং শেষের জন হলেন কিং খান শাহরুখ খান। শাহরুখ খানের বহু সাক্ষাৎকারে শোনা যায় যে তিনি ইন্ডিয়ান আর্মিতে যোগ দিতে চেয়েছিলেন। কেরিয়ারের শুরুর দিকে তিনি টিভি সিরিয়াল ফৌজিতে আর্মিম্যানের চরিত্রে অভিনয় করেন এবং তার উৎসাহ দেখে তাকে লিড রোল দেওয়া হয়। শাহরুখের কথায়, তিনি লড়াই করতে নয়, বরং দেশের রক্ষা করতে সেনাবাহিনীতে যেতে চেয়েছিলেন। বন্ধুরা, ইন্ডিয়ান আর্মির জন্য একটি লাইক আর সাবস্ক্রাইব তো অবশ্যই প্রাপ্য।